Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনি কি টিনের tax জোনের পরিবর্তন করতে চাচ্ছেন বা আপনার টিনের tax ফাইল স্থানান্তর করে অন্য জোনে নিতে যাচ্ছেন? That means একটি জোনে আপনার tin ফাইল ওপেন করা আছে, সেখান থেকে আপনি ফাইল স্থানান্তর করে অন্য জোনে নিতে চাচ্ছেন। সো এটার জন্য কি আপনি অনেক চিন্তিত হয়ে আছেন কিভাবে এটা করবেন? চিন্তা হওয়াটাই স্বাভাবিক, কারণ এটার ক্ষেত্রে আপনার অনলাইন tax রিটার্ন সাবমিশনের ক্ষেত্রেও অনেক সমস্যা হয়, কারণ আপনি tax জোন ওখানে পরিবর্তন করতে পারেন না আলাদাভাবে। সো এইটা নিশ্চিত করা খুবই জরুরি যে আপনি কোন tax জোনে আছেন এবং কোন tax জোনে আপনি সাবমিট করছেন। সো এটার জন্যে চিন্তা করার কিছুই নেই, খুবই সহজ সমাধান আছে। একটি মাত্র আবেদন করতে হবে। সেটা কিভাবে করব আজকে আমাদের ভিডিওতে ডিটেলসে দেখব। সো আবেদনটা করতে হবে উপকর কমিশনার বরাবর, এবং কেন পরিবর্তন করবেন, কোথায় পরিবর্তন করবেন ডিটেলস লিখতে হবে, এবং সাথে ইনফরমেশন বা তথ্যাদি দিতে হবে, যেমন ডকুমেন্টস যেগুলো থাকবে সেগুলো দিতে হবে, কেন পরিবর্তন করতে চাচ্ছেন, কোথায় পরিবর্তন করতে চাচ্ছেন সেটার ডিটেলস দিতে হবে। সেটা আমরা দেখব আবেদনের ফরম্যাটটা। তো আবেদনের ফরম্যাটে প্রথমেই থাকবে বরাবর উপকর কমিশনার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বরাবর উপকর কমিশনার, কর সার্কেল যেটি বর্তমানে আছে সেটা দিবেন, দেন কর সার্কেল কর অঞ্চল যেটি বর্তমানে আছে সেটা দিবেন। বিষয় কি হবে? বিষয় হবে বিষয় কর সার্কেল যেটা বর্তমানে আছে, কর অঞ্চল থেকে কর সার্কেল যেটা বর্তমানে আছে এবং সরি যেটা যেখানে আপনি স্থানান্তর করবেন সেটা, এবং কর অঞ্চল যেখানে স্থানান্তর করবেন সেটা দিয়ে টিনের বদলি, টিআইএন বদলি বা স্থানান্তর প্রসঙ্গে, এটা হয়ে গেল বিষয়। দেন আমরা চলে যাচ্ছি ডিটেলসে বা বডিতে, অ্যাপ্লিকেশনের বডিতে কি লিখবেন। উপর্যুক্ত বিষয়ের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আচ্ছা, এখানে বলে রাখি এই ফরম্যাটটা আমি ডক ফাইলে আপনার ডেসক্রিপশনে, ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি ডাউনলোড করে আপনার মতো চেঞ্জ করে নিতে পারবেন। সেখানে দিব জনাব বিনীত নিবেদন এই যে আমি, আপনার নাম লিখবেন, কর সার্কেল কর অঞ্চল যেটি বর্তমানে আছে, এরপরে কারণটা লিখবেন, এখানে কারণ উল্লেখ করবেন কেন এই কর সার্কেল ও অঞ্চলে টিআইএন খুলেছেন সেটা আপনাকে এখানে বলতে হবে। দেন টিআইএন গ্রহণ করেছিলাম, আমার চাকুরি এর স্থানান্তর বা ব্যবসায় বা স্থায়ী ঠিকানা, নতুন যে ঠিকানা সেটা দিবেন, হওয়াই আমার কর সার্কেল যেখানে স্থানান্তর হয়েছেন সেটা এবং কর অঞ্চল স্থানান্তর করবেন, তাই বদলি স্থানান্তর করার জন্য অনুরোধ করছি। এই ফরম্যাটে আপনাকে করতে হবে। অতএব বিনীত অতএব জনাব জনাবের নিকট বিনীত প্রার্থনা, বর্ণিত তথ্যাদির আলোকে আমার টিআইএন বদলি বা স্থানান্তর করার জন্য আপনার সদয় মর্জি হয়।
এটা হচ্ছে আপনার বডিতে থাকবে। আমি ডিটেলসে একটা উদাহরণের স্বরূপে আমি ডিটেলসে আরও দেখাবো। দেন বিনীত নিবেদক আপনার নাম, tin এবং সংযুক্তিতে দিবেন আপনার লাস্ট আয়কর রিটার্নের প্রমাণপত্র যদি থাকে, দেন tin এর কপি, দেন যে আপনার যে ট্রান্সফার হয়েছে বা ব্যবসা স্থানান্তর হয়েছে বা আপনি যদি ভুল করে দিয়ে থাকেন সেটার জন্য এটা লাগবে না, বা চাকরি বা ব্যবসা স্থানান্তর হলে সেটা আপনি এখানে দিতে হবে, এবং জাতীয় পরিচয়পত্র যেটা যেটা দিবেন এই সংযুক্তিতে এইগুলো লিখে রাখবেন। সো এইগুলো দেওয়ার পরে আপনার একটা ফরম্যাট দাঁড়াবে, সেই ফরম্যাটের সাথে এই কপিগুলো দিয়ে আপনাকে উপকর কমিশনারের কার্যালয়ে সাবমিট করতে হবে, নিজে গিয়ে নিজে গিয়ে সেটা সাবমিট করতে হবে। তাহলে আপনার টিনটা স্থানান্তর হয়ে যাবে। তারা একটা সময় বেঁধে দিবে, এই সময়ের ভিতরে তারা আপনার tin সার্টিফিকেটটা স্থানান্তর করে নতুন যেখানে চাচ্ছেন সেটাই করে দিবে। আর নাও আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখব যে এটা কিভাবে করব ডিটেলসে। ফুল ফরম্যাটটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বরাবর উপকর কমিশনার বিষয়টা আমরা দেখিয়েছি। উপযুক্ত বিষয়ের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, বিনীত নিবেদন এই যে এই ফরম্যাটটা আমরা অলরেডি দেখিয়েছি। এখন একটা উদাহরণের মাধ্যমে আমরা দেখব কিভাবে এটা করা যায়। আমরা ধরে নিচ্ছি ক রহমান তার চাকুরি স্থানান্তর হয়ে ঢাকা থেকে চট্টগ্রামে চলে গেছেন। তাহলে এখন আপনি উনি যখন হচ্ছে tax সাবমিশন করতে যাবেন বা tax রিটার্ন জমা দিতে যাবেন, তখন তো আপনার tax সার্কেলটা সেই ঢাকারটাই রয়ে যাবে, নতুন tax সার্কেল দেখাবে না। এক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যেতে পারে আপনার ডকুমেন্টসের সাথে। তাহলে তার তিনি কিভাবে করবেন চলুন দেখে নিচ্ছি। সো তিনি করবেন বরাবর উপকর কমিশনার, ফর এক্সাম্পল তিনি কর সার্কেল সতেরো কর অঞ্চল এক ঢাকার আন্ডারে ছিলেন, ধরে নিচ্ছি এটা এক্সাম্পলের বেসিসে। তাহলে বিষয়ে কি লিখবেন? বিষয়ে কর সার্কেল সতেরো কর অঞ্চল এক ঢাকা থেকে কর অঞ্চল কর সার্কেল ছিয়াত্তর কর অঞ্চল চার চট্টগ্রাম tin বদলি বা স্থানান্তর প্রসঙ্গে এটা লিখতে হবে, যেহেতু তিনি ঢাকা থেকে চট্টগ্রামে ট্রান্সফার হয়েছেন। উপর্যুক্ত বিষয়ের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি জনাব, বিনীত নিবেদন এই যে আমি ক রহমান কর সার্কেল সতেরো কর অঞ্চল এক ঢাকাতে চাকুরির জন্য tin গ্রহণ করেছিলাম। আমার চাকুরি বর্তমানে স্থানান্তরিত হয়ে ক সড়ক আগ্রাবাদ চট্টগ্রাম হওয়ায় এবং আমার চাকুরি অনুযায়ী আমার কর সার্কেল ছিয়াত্তর কর অঞ্চল চার চট্টগ্রামতে বদলি বা স্থানান্তর করার জন্য অনুরোধ করছি। অতএব জনাবের নিকট বিনীত প্রার্থনা, বর্ণিত তথ্যাদির আলোকে আমার TIN এর বদলি বা স্থানান্তর করার জন্য আপনার সদয় মর্জি হয়। বিনীত নিবেদক ক রহমান, আপনার tin নাম্বারটা দিবেন। সংযুক্তিতে চব্বিশ পঁচিশের আয়কর রিটার্ন দাখিল প্রমাণপত্র, TIN এর কপি, চাকরি বা ব্যবসা স্থানান্তর প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র। এটা হয়ে গেল। এই উদাহরণের ক্ষেত্রে চাকরি স্থানান্তরের ক্ষেত্রে এই ফরম্যাটে আপনারা সাবমিট করতে পারেন। এই বিষয় হচ্ছে আপনার কর অঞ্চল বা নতুন কর অঞ্চল, কর সার্কেল কোনটা হবে সেটি আপনি nbr এর ওয়েবসাইট থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। সেটা কি করে, আপনি nbr এর ওয়েবসাইটে যাবেন, সেখানে লগ ইন করবেন। লগ ইন করলেন, লগ ইন করার পরে আপনি জুরিসডিকশন ফাইন্ডার বলে একটা অপশন আছে, সেই অপশনে যাবেন, জুরিসডিকশন ফাইন্ডারে যাবেন। দেন আপনি কোথায় বা আপনি আপনার ইনফরমেশনগুলো দিবেন। ফর এক্সাম্পল আপনি সার্ভিসে আছেন, আপনার এরিয়া হচ্ছে ঢাকা, আপনি কুরিয়ার সার্ভিস বা আপনি কোনো ব্যাংকে আছেন, ফর এক্সাম্পল যে কোনো একটা ব্যাংক দিয়ে দিলাম, বাংলাদেশ ব্যাংকে আছেন। সো আপনার শো জুরিসডিকশন দিলে পরেই আপনি এখানে দেখুন আপনার ট্যাক্স জোন কোনটা হবে এবং আপনার সার্কেল কোনটা হবে সেটা এখানে চলে আসছে খুবই ইজিলি। আরেকটা উদাহরণে যাই, সেটা হচ্ছে ধরে নিচ্ছি ক রহমান ভুল করে ঢাকায় tin খুলেছেন, তাহলে তার বর্তমান অ্যাকচুয়াল তার স্থায়ী ঠিকানা বা তার tin খুলতে হবে অন্য জায়গায়, কিন্তু সে ভুল করে ঢাকায় খুলে ফেলেছেন। সো এখন রিটার্ন দেওয়ার ক্ষেত্রে টিনটাই দেখাচ্ছে ঢাকারটা, সো আপনার এখানে ট্রান্সফার করতে হবে। সেটা কিভাবে করবেন? সো তার জন্যে অ্যাপ্লিকেশনটা হবে এরকম, বড় বড় উপকর কমিশনার ফর এক্সাম্পল ঢাকা থেকে আপনি চট্টগ্রামে যাচ্ছেন বা ঢাকাতে ভুল করে ওপেন করেছেন, কর সার্কেল আগেরটার মতোই রাখলাম, সতেরো এক দিয়ে রাখলাম, থেকে কর সার্কেল আপনি অ্যাকচুয়ালি যেটা হবে ছিয়াত্তর কর অঞ্চল চার, এটা ফর এক্সাম্পল এক্সাম্পল বেসিসে আমি একটা নাম্বার দিয়েছি, তো এটা দেওয়া আছে। উপযুক্ত বিষয়ের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। সেমভাবে লিখবেন, লেখার পরে এখানে লিখবেন ঢাকাতে ভুল করে TIN গ্রহণ করেছিলাম, যে ভুল করে আপনি ওপেন করে ফেলেছিলেন, তার আপনার স্থায়ী ঠিকানা দেবেন ক এত হওয়ায়, এবং আপনার চাকরি অনুযায়ী আপনার বা আপনার ব্যবসা অনুযায়ী যেটা অনুযায়ী হোক সেটা আপনি এখানে উল্লেখ করবেন, করে আমার কর সার্কেল এত, কর অঞ্চল এত, চট্টগ্রামতে বদলি বা স্থানান্তর করার জন্য অনুরোধ করছি। অতএব জনাব বিনীত নিকট জনাবের নিকট বিনীত প্রার্থনা, বর্ণিত তথ্যাদির আলোকে আমার TIN বদলি বা স্থানান্তর করার জন্য আপনার সদয় মর্জি হয়। বিনীত নিবেদক ক রহমান, TIN এত। সো এইভাবে আপনি আপনার T I N ট্রান্সফারের জন্য আপনি আবেদন করতে পারছেন উপকর কমিশনার বরাবর। টপিকটা বেসিক্যালি আমাদের একজন ভিউয়ার কমেন্টে রিকোয়েস্ট করেছিলেন এবং তার রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা ইনফরমেশন কালেক্ট করে এই কন্টেন্টটা তৈরি করেছি। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।